বন্দ্যোপাধ্যায়ের যে যুগান্তকারী প্রকল্প গত 2রা আগস্ট যিনি ঘোষণা করেছিলেন, সেই প্রকল্পের ফলস্বরূপ আজকে নদীয়া জেলা টিম নদীয়া হিসাবে আমরা আগামী ফ্রাইডেতে একসঙ্গে সারা জেলা জুড়ে 1000 প্রকল্পের কাজ আমরা শুরু করতে চলেছি। ইতিমধ্যে ডিএম সাহেব সুন্দরভাবে আপনাদের সামনে উপস্থাপনা করেছেন। আমাদের মধ্যে আছেন আমাদের সম্মানীয় আমাদের সাংসদ মহুয়া মৈত্র মহাশয়, অতিরিক্ত জেলা শাসক আছেন, ডিআইসি সাহেব আছেন, আপনারা সকলে আছেন। এটা আমাদের কাছে অনেক বড় একটা অ্যাচিভমেন্ট বলে আমরা মনে করছি, কারণ এত শর্ট টাইমের মধ্যে সমস্ত প্রশাসনে যারা কর্মকর্তা আছে প্লাস জনপ্রতিনিধিরা টিম ওয়ার্ক হিসাবে আজকে কিন্তু এটা করা সম্ভব হয়েছে। এটা কন্টিনিউয়াসলি চলবে, আগামী দিনে আবার ফেজ ওয়াইজ আবার কাজ শুরু হবে। তো অ্যাট এ টাইম আমরা আগামী ফ্রাইডেতে এটা শুরু করতে চলেছি। আপনারা শুনলেন, আমরা একটা নামকরণ করেছি হাজার প্রকল্প নদিয়ার সংকল্প। সেই হিসাবে প্রত্যেকটা জায়গায় আমাদের সমস্ত পাবলিক রিপ্রেজেন্টেটিভ যারা আছেন এবং আধিকারিকরা থাকবেন। এটা একটা যুগান্তকারী পদক্ষেপ বলে আমি মনে করছি।